সত্যজিৎ রায়ের বাস্তব জীবনের প্রেমের গল্পটি কোনো সাধারণ বলিউড নাটকের চেয়ে কম ছিল না। আজ দোসরা মে গোটা সাহিত্যমহল জুড়ে বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ এই চলচ্চিত্র নির্মাতার একশো চারতম জন্মজয়ন্তী পালন করা হবে। তার আগে এই মিষ্টি প্রেমের গল্পটা আপনারা শুনবেন না? এটি একটি সুখী সমাপ্তিতে শেষ হয়েছিল, কিন্তু কিছু অপ্রত্যাশিত মোড় এবং মোড়ের পরে। সত্যজিৎ রায়ের বাস্তব জীবনের প্রেমের গল্পটি একটি সাধারণ বলিউড নাটকের চেয়ে কম কিছু ছিল না। মানিক সত্যজিৎ রায় এবং বিজয়া রায়ের স্ত্রী দীর্ঘ আট বছর ধরে প্রেম করেছিলেন, গোপনে বিয়ে করেছিলেন এবং তারপর দুই পরিবারকে বিয়ের জন্য রাজি করার জন্য একটি চতুর পরিকল্পনা করেছিলেন। বিজয় রায়ের সাথে অস্কারজয়ী পরিচালকের বন্ধুত্ব ছিল কিশোর বয়স থেকেই, কিন্তু উনিশশো চল্লিশ সালে তারা প্রায় প্রতিদিন একসাথে গান শোনার সময় একে অপরের প্রতি রোমান্টিক অনুভূতি তৈরি করতে শুরু করে। প্রেমে পাগল এই দম্পতি প্রথমে এতটা নিশ্চিত ছিলেন না যে তারা বিয়ে করতে পারবেন কি না, কারণ তাদের পরিবার তাদের সম্পর্কে রাজি ছিল না। মজার ব্যাপার হলো, রায় বিজয়ার চেয়ে বয়সে ছোট এবং নিকটাত্মীয় ছিলেন, তাই বিয়ের প্রশ্নই ওঠে না। তাই তারা প্রথমে কখনো বিয়ে না করার সিদ্ধান্ত নেন। এই বিখ্যাত দম্পতি চেয়েছিলেন তাদের জীবন যেন আগের মতোই চলতে থাকে, কিন্তু ভাগ্যের মনে ছিল অন্য কিছু। যখন তিনি সিনেমায় আরও ভালো সুযোগের জন্য মুম্বাই চলে আসেন, তখন সত্যজিৎ, যিনি তখন একটি বিজ্ঞাপন সংস্থায় কাজ করতেন, তিনি প্রায়ই প্রেমপত্র লিখতেন এবং প্রায়ই kolkata থেকে তার বান্ধবীর সাথে দেখা করতে যেতেন। সত্যজিৎ রায় এবং বিজয়া রায় যখন ডেটে যেতে থাকেন, সময়ের সাথে সাথে তাদের বন্ধন আরও গভীর হয় এবং তারপর উপলব্ধি হয় যে বিয়ে অনিবার্য। সত্যজিৎ রায়ের পরিবারের অজান্তেই যখন তারা মুম্বাইতে রেজিস্ট্রি বিবাহের সিদ্ধান্ত নেয়, তখন বিজয়ার মা এই ধারণাটি প্রত্যাখ্যান করেন। কিন্তু বিজয়ার মতামতকে গুরুত্ব না দিয়েই উনিশশো উনপঞ্চাশ সালের বিশে অক্টোবর বিজয়ার বোনের বাড়িতে এই জুটি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। একটি ছোট সংবর্ধনা অনুষ্ঠানে এমনকি কিংবদন্তি থিয়েটার এবং চলচ্চিত্র অভিনেতা পৃথ্বীরাজ কাপুর এবং তার স্ত্রী নবদম্পতিকে আশীর্বাদ করার জন্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
পরে এক সাক্ষাৎকারে বিজয়া, যিনি দু হাজার পনেরো সালে মারা যান, স্বীকার করেছিলেন যে তিনি কখনও কল্পনাও করেননি যে তিনি মানিকের সাথে বিয়ে করবেন। আর যখন এটা ঘটে তখন তারা সুখ আর বেদনার মধ্যে ছিঁড়ে যায়, কারণ তাদের বিয়ে গোপন রাখতে হয়েছিল, তারা একসাথে থাকতেও পারত না। ইতিমধ্যে সত্যজিৎ রায় অপু ট্রিলজির জন্য বিখ্যাত হয়ে ওঠেন। তাদের পারিবারিক বন্ধু এবং চিকিৎসক নসবাবুর কাছে সব কিছু খুলে বলেন, যিনি সত্যজিতের মাকে বিয়েতে রাজি করানোর জন্য একটি চতুর পরিকল্পনা নিয়ে আসেন। সত্যজিৎ রায় স্পষ্ট করে দিয়েছিলেন যে তারা ইতিমধ্যেই বিয়ে করেছেন, তিনি বিজয়া ছাড়া আর কাউকে বিয়ে করবেন না। অনিচ্ছা সত্ত্বেও এবং অনেক বোঝানোর পর অবশেষে সত্যজিৎ রায়ের মা রাজি হন এবং উনিশশো উনপঞ্চাশ সালের তেসরা মার্চ এই দম্পতি দ্বিতীয়বার বিয়ে করেন, কিন্তু এবার সম্পূর্ণ বাঙালি রীতিনীতি মেনে। বলা হয় প্রত্যেক সফল পুরুষের পিছনে একজন নারী থাকে। সত্যজিৎ রায়ের ক্ষেত্রেও এটা খুবই সত্য ছিল। পথের পাঁচালী থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ পর্যন্ত বিজয়া রায় তার সাথে সম্ভাব্য সকল উপায়ে জড়িত ছিলেন। লেখক হওয়ার আগেও সত্যজিৎ বিজয়াকে তার সমস্ত চিত্রনাট্য পড়তে বাধ্য করতেন। তিনি তাকে একটি পেন্সিল দিতেন যদি কোনো পরিবর্তন থাকে তাহলে তা করার জন্য, এবং তিনি পরামর্শ দিতেন। তিনি হয় সেগুলো গ্রহণ করতেন অথবা বিস্তারিত আলোচনা করতেন। বাস্তবে তার নব্বই পার্সেন্ট পরামর্শ তার স্বামী গ্রহণ করতেন। এটি একটি সাধারণ বলিউড প্রেমের গল্পের চেয়ে কম ছিল না।